আনন্দ। আজকে এই ফুলের রাজ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ফুল মানে আনন্দ আর ফুল মানে সুন্দর। ফুলের বাগানগুলি দেখলে আশ্চর্য লাগে, খুবই ভালো লাগে। এত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর সুন্দর আল্লাহর নেয়ামত গুলি যদি দেখেন আসলেই খুব মুগ্ধ লাগে, অনেক মুগ্ধ লাগে এগুলো। আহা, কত সুন্দর ফুল। যারা যারা ফুলকে ভালোবাসেন অবশ্যই আহ একটি লাইক দিবেন আমার এই লাইভটাই, এই লাইভটাই সবাই জয়েন হয়ে যান। আমি সুন্দর সুন্দর ফুল আপনাদেরকে দেখাবো আজকে। যে দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করবেন কোথায় থেকে দেখতেছেন। খুব সুন্দর জায়গা, দেখতে অনেক ভালো লাগে। কি কি কাপড় এগুলি? কাপড় খুলো। স্বাধীন কি লাইভে ঢুকছো? এতে ঢুকছো?
এই ফুলের বাগান পছন্দ কে না করে, আর সেই ফুলকে ভালোবাসতে বিভিন্ন ধরনের পর্যটক চলে আসে আমাদের মাঝে। ভাই কি করতে আসছেন এখানে?
এই তো ফুল গাছ দেখলে আসলাম।
ফুল গাছ কি ভালো লাগে দেখলে? ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই।
কিরম লাগে আপনার কাছে ফুল গাছ?
খুব সুন্দর।
কি ফুল এগুলি বলতে পারেন? ফুলের নামটা কি বলতে পারেন?
অবশ্যই।
কি ফুল?
গেন্দা ফুল।
গেন্দা না গাঁদা ফুল? হ্যাঁ। আরে এটা কি ফুল বলতে পারেন?
এটা তো সঠিক জানা না।
খুবই সুন্দর লাগে না?
হুম। মন ভালো করার জায়গা থাকলে এই ফুল গাছ দেখলে মন ভালো।
ফুল মানে মন ভালো হওয়ার স্থান। এই ভালো হওয়ার স্থানে যদি কেউ একবার হাত ছোঁয়া হাত ছোঁয়ায় বা হাত বুলায়, তার সমস্ত সবকিছুই তার মন মানসিকতা ভালো হয়ে যায়। তাই ফুলকে আসলে সম্মান করা দরকার। দেখেন ফুল, ফুল দেখছেন?
উঠেছে। এন থেকে ছবি উঠাও।
এই সবটা হচ্ছে ফুলের বাগান। এটা কি ফুল বলতে পারেন? কমেন্ট করে জানান তো দেখি কি ফুল এটা। দেখছেন বাগান?
হ্যাঁ, এইগুলা লাগানো শেষ, এখন খালি
কে কোথায় থেকে দেখতেছেন একটু জানান। কত সুন্দর ফুল দেখছেন ভাই।